আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ Rabbit Agro পক্ষ থেকে। এক ভাইয়ের নিয়মিত কমেন্টস আমাকে বাধ্য করলো র্যাবিট নিয়ে আজকে ভিডিও করতে। যদিও বা র্যাবিটের আগে আমাদের অন্যান্য অ্যানিমেল নিয়ে ভিডিওগুলো এডিট করা কমপ্লিট ছিল। ভাইয়ের নিয়মিত কমেন্টস আমাকে কিন্তু বাধ্য করলো আজকে র্যাবিট নিয়ে ভিডিও করতে। যাই হোক, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ নিয়মিত আমাদের ভিডিওগুলোতে কমেন্টস করার জন্য। আপনাদের ব্যক্তিগত মতামতগুলো আমাদের কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমরা সে বিষয়ের উপর ভিডিও করার চেষ্টা করব। আর এর পাশাপাশি আমাদের যে ভুলগুলো হয় সেগুলো হচ্ছে আপনারাই আমাদের সামনে তুলে ধরতে পারেন কমেন্টসের মাধ্যমে, আমরা সে ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করব। এপাশে যে আমাদের তিনটা র্যাবিট আছে, তিনটা র্যাবিট হচ্ছে প্রেগনেন্ট, একটা র্যাবিট হয়তো খুব দ্রুত বাচ্চা দিয়ে দেবে। আর আমাদের নিচের যে তলার যে নেটগুলো বা চালিটা, আমি চালিটা হচ্ছে নেট ইউজ করছি চালিতে, এই চালিটা পর্যন্ত আমাদের র্যাবিটগুলো দাঁত দিয়ে কেটে ফেলতেছে। কয়েকদিন পর যখন আমাদের র্যাবিটের বাচ্চা বের হবে বক্স থেকে, তখন দেখা যাবে এদিক দিয়ে বাচ্চাগুলো নিচে পড়ে যাবে। এটা হচ্ছে একটা প্রবলেম। র্যাবিট কিন্তু কাটাকাটি খুবই ইঁদুরের মতো পছন্দ করে। আমাদের কাছে বর্তমান পাঁচটা র্যাবিট আছে, দুইটা মেল আর বাকি তিনটা হচ্ছে ফিমেল। আরও বেশ কয়েকটা র্যাবিট আমাদের কাছে চলে আসবে খুব দ্রুত। আপনাদের যদি কারো রানিং র্যাবিট প্রয়োজন হয় বা বাচ্চা র্যাবিট প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু আমরা এখন র্যাবিট নিয়ে কাজ করতে শুরু করছি, অনেকেই র্যাবিট বিক্রি করতে পারে না, আমাদের সঙ্গে যোগাযোগ করে, ভাই র্যাবিটগুলো বিক্রি করে দেন। সেগুলো হয়তো আমাদের র্যাবিট এগ্রোতেই নিয়ে আসতে হবে, যেহেতু তারা হচ্ছে আর এখন রাখতে চাচ্ছে না। সে র্যাবিটগুলো এনে আমরা হয়তো সেল করে দেব। যতজন আমাদের সঙ্গে এ পর্যন্ত কন্ট্যাক্ট করেছে সবারই কিন্তু হচ্ছে জোড়া জোড়া, জোড়া জোড়া থাকলে আসলে এতগুলো মেল দিয়ে আমাদের কোনো কাজে লাগবে না, সেজন্য আমরা কিছু র্যাবিট সেল করে দেব। যদি আপনাদের কারো র্যাবিট প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঘিওর মানিকগঞ্জ বানিয়াজুরি বাস স্ট্যান্ড। আর আমরা সবসময় কিন্তু ভালো র্যাবিট আমাদের কাস্টমারের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি, বা ভালো র্যাবিট বা ভালো অ্যানিমেলই কিন্তু আমাদের কাস্টমারের হাতে আমরা তুলে দেই। যেহেতু আমার বিজনেস প্ল্যানটা একদিন দুই দিনের জন্য না, আমি যতদিন বেঁচে আছি আমার বিজনেসটা হয়তো চলমান থাকবে। হয়তো আপনারা এই চ্যানেলে ভিডিও পাবেন না, মানে যদি আমাদের ইউটিউব চ্যানেলটা না থাকে, Rabbit Agro বা মুক্ত পাখি এগ্রো, দুইটা ইউটিউব চ্যানেল যদি নাও থাকে, আমাদের বিজনেস বা আমাদের ঠিকানা ঠিকই থাকবে। আমরা হয়তো নতুন ইউটিউবেও ভিডিও আপলোড করতে পারি, বা সময়ের পরিবর্তনে নতুন কোনো ওয়েবসাইট আসতে পারে বিজনেসের জন্য। তবুও আমাদের Rabbit Agro নামটা কিন্তু চলমান ঠিকই থাকবে আমি যতদিন বেঁচে আছি। গতকালকে আমরা দুইটা চীনা হাঁস নিয়ে আসছি। দুইটা চীনা হাঁস আনার তেমন একটা আমার ইচ্ছে না থাকলেও বাধ্যতামূলক দুইটাই নিয়ে আসতে হয়েছে, কারণ সাদাটা শুধু বিক্রি করবে না, মানে একটা বিক্রি করবে না, দুইটাই বিক্রি করবে সে। পরবর্তীতে বাধ্যতামূলক দুইটাকে নিয়ে আসতে হয়েছে। সাদাটা হচ্ছে একটা মেল চীনা হাঁস বা ছেলে চীনা হাঁস। আমার যেহেতু ছোটবেলা থেকে সাদার উপর একটু বেশি দুর্বলতা,